সাজালে হয় রসের বাগান, না সাজালেই জঙ্গল। আমি Jesmin Munna, আমার ইন্টেরিয়র ফার্মের নাম অরোরা। পৃথিবীর উত্তর গোলার্ধে আকাশের গায়ে অদ্ভুত আলোর খেয়ার নাম হচ্ছে অরোরা। সেই অসাধারণ রঙের ছোঁয়ায়, অরোরার হাজার রঙের ছোঁয়ায় আমি সাজাতে চাই আপনার সুখী গৃহকোণকে। আমাদের নান্দনিকতা আর শিল্পের ছোঁয়ায় সমস্ত জঙ্গলগুলো হয়ে উঠতে পারে আলোর বাগান। গত 5 বছর ধরে আমরা কাজ করছি ইন্টেরিয়র ডিজাইন নিয়ে, আর গত 2 বছর আমি কাজ করছি একটি নতুন ভাবনার আলোকে। এই কাজগুলি করতে গিয়ে, ইন্টেরিয়রের কাজটা করতে গিয়ে আমার প্রথমেই মনে হয়েছে ইন্টেরিয়র শব্দটা বললেই আমরা চোখের উপরে যেসব ক্লায়েন্টদের দেখতে পাই তারা হচ্ছে সাধারণত উচ্চবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত। সাধারণের প্রবেশাধিকার সেখানে একেবারেই নগণ্য বলা যায়। সাধারণ মানুষ যেমন নিম্নবিত্তরা কিংবা মধ্যবিত্তরা স্বাদ থাকলেও সাধ্যের থাকে না বলে তারা ইন্টেরিয়ার ভাবনাকে, ইন্টেরিয়ার করার যে বাসনাকে, সেটাকে কখনোই পূরণ করতে পারে না। এবং সেই ভাবনা থেকেই আমি নতুন করে ভাবতে চেষ্টা করছি এই মধ্যবিত্তদের জন্য বা সাধারণ মানুষকে যারা অস্থায়ী বসবাস করে কিংবা ভাড়াটে কিংবা বদলিযোগ্য যারা চাকরি করে, যাদের এখান থেকে ওখানে ঘুরে বেড়াতে হয়, এবং সে কারণেই তারা ইন্টেরিয়ার ভাবনাটাকে নিজস্ব জীবনে যাপনে কখনোই অ্যাভেল করতে পারে না, এফোর্ড করতে পারে না। এবং সেই ভাবনা থেকেই আমি আসলে কাজ করছি, নতুন করে বলা যায় একটু গবেষণামূলক কাজ করছি, কিভাবে মধ্যবিত্ত শ্রেণীকে, সাধারণ মানুষকে এবং এই যে ভ্রাম্যমাণ মানুষ যারা আছেন, যারা ভ্রাম্যমাণ বলতে ওই সেন্সে বলছি যারা ভাড়াটে কিংবা বদলিযোগ্য কাজ করেন, এ জেলা থেকে ও জেলা, এ জায়গা থেকে ও জায়গায় যেতে হয়, তাদের জন্য নতুন কোনো ধারাকে, নতুন কোনো ভাবে যদি আমরা ইন্টেরিয়ার করার চেষ্টা করি, যাতে তাদের যতটুকু স্থান আছে বসবাসের তার সর্বোচ্চ ব্যবহার করে নান্দনিকতায় হোক, ইন্টেরিয়ারের ভাবনায় হোক, সর্বোচ্চ সুন্দর ব্যবহার করে আমরা ইন্টেরিয়ারকে তাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি।
আর এক্ষেত্রে গবেষণা করতে গিয়ে আমি যেটা দেখেছি, আমাদের যে দেশীয় উপকরণ রয়েছে, আমাদের হাজার বছরের ঐতিহ্য ইতিহাস রয়েছে, শিল্পের ইতিহাস, শিল্পের ঐতিহ্য, আমাদের মৃৎশিল্প, আমাদের টেরাকোটা, আমাদের বাঁশ বেত, তারপরে আমাদের পাট শিল্প, আমাদের কুটির শিল্পগুলোকে আমরা ব্যবহার করতে পারি ইন্টেরিয়ারের ব্যবহারের ক্ষেত্রে, সাজানোর ক্ষেত্রে। এবং সেই উপকরণ ব্যবহারের মাধ্যমে আমরা খরচের মাত্রাটা কিছুটা হলেও কমিয়ে আনতে পারবো, যা সাধারণ মানুষরা, মধ্যবিত্তরা, নিম্ন মধ্যবিত্তরা যার যার স্বাদ অনুযায়ী, সাধ্য অনুযায়ী ইন্টেরিয়রের নতুন ধারায় ব্যবহার করে নিজেদেরকে একটা সুন্দর বসবাসের মাধ্যমে জীবনধারাকে, জীবনযাপনকে সুন্দরভাবে যাপিত করতে পারে। আর এই যে দেশীয় উপকরণ ব্যবহার, এর মাধ্যমে আমরা বিশ্ববাজারে আমাদের শিল্প সংস্কৃতি, আমাদের ঐতিহ্য ধারাকে আমরা তুলে ধরতে পারি এবং বিশ্ব বাজারে আমাদের নিজস্ব উপকরণকে আমরা এক্সপোর্ট করে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রেও আমরা কিছুটা অবদান রাখতে পারি এবং আমাদের দেশীয় যে শিল্পগুলো হারিয়ে যাচ্ছে দিনে দিনে, তাকেও আমরা শুশ্রূষা করে বাঁচিয়ে তুলতে পারি। যে কোনো সেক্টরের কাজের ক্ষেত্রেই সেই দেশের সরকারের বা রাষ্ট্র ক্ষমতার একটা বিশেষ ভূমিকা থাকে। আর এই আমাদের ইন্টেরিয়র সেক্টরের ক্ষেত্রেও এর ব্যত্যয় হয় না। আমাদের সরকার যদি আমাদের এই ইন্টেরিয়র সেক্টরকে সহযোগিতা করে, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেয় এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা দেশের সাথে সাথে আন্তর্জাতিকভাবেও আমাদের ইন্টেরিয়রকে, আমাদের কাজকে তুলে ধরতে পারবো এবং তার মাধ্যমে আমরা অর্থনৈতিকভাবেও লাভবান হতে পারবো, সাথে সাথে দেশও তার মেধা এবং মননকে ইন্টেরিয়রের ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে পরিচিত করে তুলতে পারবে এবং তাতে রাষ্ট্রের যেমন লাভ হবে, লাভ হবে আমাদেরও। তাই আমি সরকারের কাছে বা রাষ্ট্রের কাছে বিনীতভাবে অনুরোধ করব, তারা যেন ইন্টেরিয়রের ক্ষেত্রে যে বাধাগুলো আছে, যে সমস্যাগুলো আছে, যে প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে, সেক্ষেত্রে কিছু আইনের প্রণয়ন কিংবা সেই প্রতিবন্ধকতাগুলো কাটাতে হলে যে পদক্ষেপগুলি নেওয়া উচিত সেটা যেন তারা গ্রহণ করেন এবং আমাদের এই ইন্টেরিয়র সেক্টরকে সহযোগিতামূলকভাবে উন্নতির ক্ষেত্রে, আমাদের সফলতার ক্ষেত্রে তারা সহযোগিতা করেন। আর নবীন প্রজন্মের ব্যাপারে বলছি, আমাদের সবসময়ই আমরা সেই আদিকাল থেকে দেখেছি তরুণরা, নবীনরা তারাই হচ্ছে সৃষ্টিশীলতার নতুন পথ দেখায়, নতুন নতুন ভাবনা, নতুন নতুন সৃজনশীল কাজ তাদের মাধ্যমেই মূলত পৃথিবী পেয়ে যায়। উত্তরসূরিদের অনুসরণ তারা ঠিকই করে, অনুকরণ করে, কিন্তু তার মাধ্যমে তারা নতুন ধারার সৃষ্টি করে পৃথিবীতে। এবং আমাদের এই ইন্টেরিয়র সেক্টরেও যদি নবীনরা চায়, একটা বিস্ময়কর নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে। আমাদের অন্যান্য ক্ষেত্রের কাজের মধ্যে যেমন সম্ভাবনা রয়েছে, তেমনি অমিত সম্ভাবনা রয়েছে এই ইন্টেরিয়র সেক্টরে। যদি নবীনরা চায়, সেখানে তারা তাদের মেধা দিয়ে, মনন দিয়ে, তাদের সৃজনশীলতা দিয়ে তাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এগিয়ে নিয়ে যেতে পারবে আমাদের ইন্টেরিয়র সেক্টরকে, আমাদের বাংলাদেশকে। কারণ আন্তর্জাতিকভাবে আমাদের কাজের মান আমি বলবো অনেকটা ভালো, এবং সেই ভালোকে আরো ভালো করার দায়িত্ব কিন্তু নবীনদের। আমরা হয়তো কাজটা শুরু করেছি, কিন্তু নবীনরা এসে সেই কাজটাকে আন্তর্জাতিক বলয়ে নিয়ে যাবে এবং সফলতার নতুন প্রান্তে পৌঁছে দেবে আমাদের ইন্টেরিয়র সেক্টরকে। ধন্যবাদ সবাইকে।
আমি Rubaiyati Meghdoot, creative director of Aurora Architecture and Art. এখন আমি ডিসকাস করতে চাই অরোরার অন্য অন্য কাজগুলি নিয়ে। আমরা ইন্টেরিয়র ডিজাইন আর ইন্টেরিয়র ডেকোরেশনের বাইরেও আরও অনেক কাজ করে থাকি, যেগুলো আপনার বাসাকে সৌন্দর্যময় করে তুলবে। তার মধ্যে প্রথমটা হচ্ছে মুরালস। এখন আপনি ভাবতেই পারেন, মুরাল আবার কি?
আপনি মুরালকে ভাবতে পারেন একটা ছবির মতো, যেটা 3D-তে। এটা একটা ছবি আর একটা ভাস্কর্যর মাঝামাঝি দাঁড়ায়, আর এটা আপনার বাসার সৌন্দর্যটাকে নতুন একটা মাত্রায় নিয়ে যাবে। মুরালের পাশাপাশি আমরা আর্টওয়ার্ক আর স্কাল্পচারের নিয়েও কাজ করে থাকি। এখন একটা বাসার বেসিক নেসেসিটিগুলা হয়ে যাওয়ার পর, যেমন আসবাবপত্র, ক্যাবিনেট, কাবার্ড, এইসব হয়ে যাওয়ার পর আমাদের শিল্পর উপর তো ফোকাস করা লাগবেই। আর তখন আপনার লাগবে আর্টওয়ার্ক, মুরালস, স্কাল্পচার এগুলা। একটা বাসায় একটা ছোট স্কাল্পচার, ভাস্কর্য যদি থাকে একটা টেবিলের উপর, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। একটা বেসিক সাধারণ বাসাকে অসাধারণের পথে নিয়ে যায় এটা। সো এটা ছিল আমাদের কোম্পানির গোলস, কাজ।